কালী পুজো নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বারাসাত, চন্দননগর আর উত্তর ২৪ পরগনার এক ছোট্ট শহর নৈহাটি। আজ আমরা এমন এক দেবীকে নিয়ে কথা বলবো যার উচ্চতা আর নাম শুনলেই লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসেন। ইনি শুধু কালী নন, ইনি নৈহাটির বড় মা। নমস্কার, আমি খোকন। প্রতি বছর কালী পুজোয় নৈহাটির বড় মাকে ঘিরে কি বিশাল উন্মাদনা তৈরি হয়। তার ইতিহাস, তার অলৌকিক কাহিনী আর এত বিশাল মূর্তি কেন, এইসব রহস্যের পর্দা সরাতেই আজকের এই এপিসোড। ভিডিওতে থাকবে সেই সব তথ্য আর উত্তেজনা যা আপনি আগে কখনো শোনেননি। তবে আর দেরি কেন, চলুন শুরু থেকে শুরু করা যাক। বড়মার ইতিহাস আজ থেকে প্রায় এক শতাব্দী আগের। ১৯২৩ সালে নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী তার চার বন্ধুকে নিয়ে নবদ্বীপ যান রাস দেখতে। নবদ্বীপে বিশাল আকৃতির রাধাকৃষ্ণের মূর্তি দেখে তার মনেও জেদ চেপে গেল, নৈহাটিতে তিনি এমন বিশাল আকৃতির কালী মূর্তি তৈরি করবেন। প্রথমে এই পুজো শুরু হয়েছিল একটি ছোট্ট রক্ষাকালী রূপে, যা পরে ভবেশ কালী রূপে পরিচিতি পায়। কিন্তু কি করে ভবেশ কালী হলেন বড় মা? লোকমুখে শোনা যায় তার অলৌকিক মহিমার জন্য লোক তাকে মায়ের আসনে বসিয়ে বড় মা বলে ডাকতে শুরু করেন। ২১ ফুট উচ্চতা তো আছেই, কিন্তু তার চেয়েও বড় কারণ হলো এই দেবী সকলের মনস্কামনা পূর্ণ করেন। তিনি যেন নৈহাটির সকলের রক্ষাকারী মা। ২১ ফুট উচ্চতার এই মাটির কালী মূর্তি তৈরি হয় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজো শুরু হওয়ার পর থেকে। কিন্তু শুধু উচ্চতা নয়, বড়মার আসল আকর্ষণ তার অলঙ্কার। প্রতি বছর পুজোর দিন বড়মা সেজে ওঠেন বিপুল পরিমাণের সোনা ও রূপোর গহনায়। এক ঝলক এই সাজ দেখার জন্য লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমান।
আজও ভবেশ চক্রবর্তীর প্রতিষ্ঠিত নিয়ম মেনে পুজো হয়। সব থেকে বড় নিয়ম, নৈহাটির কোনো কালী প্রতিমা বড়মার বিসর্জন না হওয়া পর্যন্ত বিসর্জন দেওয়া যায় না। আর অলৌকিক ঘটনা সে তো প্রতি বছরই ঘটে। মায়ের কাছে একবার কিছু চেয়ে দেখুন, মা কখনো ফেরান না। শোনা যায় পুজো শুরুর সময় মূর্তি স্থাপনে নাকি বারবার বাধা আসত। প্রতিমা তৈরির সময়ও ঘটত নানা অলৌকিক ঘটনা। এই অলৌকিকতাই ভবেশ কালীকে দিয়েছে বড়মার স্বীকৃতি। কালী পুজোর শেষ দিন বড় মার bisarjan। এই বিসর্জন শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি এক আবেগ, এক মহোৎসব। সুবিশাল প্রতিমাকে নিয়ে যাওয়া হয় গঙ্গার ঘাটে। এই শোভাযাত্রা দেখতে ভিড় জমান দেশ বিদেশের বহু পুণ্যার্থী। আকাশে আলোর ঝলকানি, হাজার হাজার মানুষের উল্লাস, ঢাকের বাদ্যি। এক কথায় এই দৃশ্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। নৈহাটির বড়মা তিনি শুধু কালী নন, তিনি যেন নৈহাটির হৃদস্পন্দন। শত শত বছরের ঐতিহ্য, অলৌকিক কাহিনী এবং হাজার হাজার মানুষের বিশ্বাস নিয়ে মা আজও এই শহরের রক্ষাকর্ত্রী। তাঁর এই মহিমা সত্যি চোখে না দেখলে বোঝা অসম্ভব। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বড় মা।